আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাদের কি কি ধরনের কাজগুলো চলতেছে?
আমাদের এখন চলতেছে আমাদের কালভার্টের কাজগুলো চলমান আছে। এর সাথে সাথে আমরা ওয়াইডেনিং করছি, রাস্তার যে প্রশস্তকরণ সেগুলো করছি, আর বাজার অংশগুলোতে আমরা রিজিড পেমেন্টের কাজগুলো শুরু করছি আর কি।
আপনার এই বাজারের সাইডগুলো এমন কেন?
এই অংশগুলোতে হচ্ছে রিজিড পেমেন্ট হবে, মানে আরসিসি রাস্তা যেটা বলে আর কি, সেই রিজিড পেমেন্টের আপনার কাজগুলো করতেছি আর কি। এখানে উপরে আরসিসি হবে।
আরো যদি সুন্দরভাবে একটু বোঝাই বলতেন।
রিজিড পেমেন্ট বলতে আরসিসি রোড আর কি। এখানে দুই দুই ধরনের কাজ হবে, ডিএলসি পিকিউসি দিয়ে আমরা হচ্ছে এটা কংক্রিটের রোড হবে বাজার অংশগুলো, যাতে জলাবদ্ধতার কারণে আমরা রিজিড পেমেন্ট করি।
আর আপনাদের প্রথম কালভার্টের উপরে যে ছাদ ঢালাই, এটা কতদিনের ভেতরে হবে বলে আশা করা যায়?
এটা দুই তিন দিনের মধ্যে আমরা দিব আর কি, টপ স্ল্যাব কাস্টিং হবে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সাতক্ষীরা ভেটখালী সড়ক নির্মাণের দুই নম্বর প্যাকেজের কাজ খুবই অগ্রগতিতে চলছে। অলরেডি দেখতে পাচ্ছেন ওই যে প্রথম কালভার্ট যেটা, এটা হয়তো এক দুই দিনের ভিতরেই হচ্ছে আপনার ছাদ ঢালাই হবে।